বগুড়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে 2 ঘন্টার ব্যবধানে দুটি হত্যাকাণ্ড ঘটল। প্রথমে প্রতিপক্ষের ধারালো অস্ত্রের আঘাতে খুন হন সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান। পরে আহত অবস্থায় আটককৃত এক হামলাকারীকে হাসপাতালে নেওয়া হলে জরুরি বিভাগেই তাকে পিটিয়ে হত্যা করা হয়। এই ঘটনার ভিডিও ধারণের সময় পিটিয়ে আহত করা হয় যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার ও ব্যুরো প্রধান মেহেরুল সুজনকে। মারধরের শিকার হন ঘটনাস্থলে থাকা আরো 5 সাংবাদিক।
রোববার রাত ৯টা নাগাদ বগুড়া রংপুর মহাসড়ক সংলগ্ন গোকুল বন্দর এলাকায় রাজনৈতিক সহকর্মীদের সাথে আড্ডা দিচ্ছিলেন সদর উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান। এ সময় তাকে কুপিয়ে হত্যা করা হয়। তার মৃত্যুর খবরে হাসপাতালে পৌঁছায় শত শত নেতাকর্মী। সেখানেই আটক হামলাকারীদের একজনকে আহত অবস্থায় ভর্তির চেষ্টা করছিল পুলিশ। জরুরি বিভাগেই আটক সালমান হোসেনকে পিটিয়ে হত্যা করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, গোকুল ইউনিয়ন যুবদলের সদ্য বহিষ্কৃত আহ্বায়ক বিপুলের সাথে আধিপত্য বিস্তার নিয়ে স্বেচ্ছাসেবক দলনেতা মিজানের পুরনো বিরোধ ছিল। ৬ বছর আগেও ওই এলাকায় মিজানকে হত্যার চেষ্টা করে বিপুল। সেই যাত্রায় প্রাণে বাঁচলেও মিজান পা হারিয়ে পঙ্গু হয়ে যায়। সোমবার রাতে বিপুলের নেতৃত্বে ২০-২৫ জনের একটি দল এলোপাতাড়ি কোপায় মিজানকে। হাসপাতালে নেয়ার পথেই তার প্রাণ যায়।
দেখি যে আমাদের অফিসের দক্ষিণ পাশে দেখি পড়ে আছে। তো যায় দেখার পরে দেখি যে এগুলো মাথার এগুলো আর নাই, মনে করেন মাথাতে হিট দিছে।
দলীয় নেতারা বলছেন, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কয়েকদিন আগে ইউনিয়ন যুবদল নেতা বিপুলকে বহিষ্কার করা হয়। সাংগঠনিক নিষ্ক্রিয়তা ও আওয়ামী লীগ নেতাদের সাথে আতাতের অভিযোগ ছিল তার বিরুদ্ধে। ধারণা, পূর্ব বিরোধের জের আর বহিষ্কারের ক্ষোভ দুটোরই বহিঃপ্রকাশ ঘটাতেই এই হত্যাকাণ্ড।
ও দীর্ঘদিন হলো ইনঅ্যাক্টিভ ছিল আর আওয়ামী লীগের ভোট করছে, বিভিন্ন অভিযোগ আমাদের কাছে ছিল। এই কারণে আমরা ওকে দল থেকে, দলের শৃঙ্খলা ভঙ্গ করার কারণে তাকে বহিষ্কার করা হচ্ছে।
কুলাঙ্গারদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং সর্বোচ্চ শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই। এটাই আমার চাওয়া। আমি জেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক হিসেবে আমি এটাই চাই, আর কিছু চাই না আমি।
মিজানের মৃত্যুর খবরে রাত ১১টায় হাসপাতাল চত্বর যখন দলীয় নেতাকর্মীতে ভরা, সে সময় পুলিশের গাড়িতে হাসপাতালে আনা হয় হত্যাকাণ্ডে অভিযুক্ত আটক সালমান হোসেন নামে বিপুলের এক আহত সহযোগীকে। তাকে জরুরি বিভাগে নেওয়া হয়, কিন্তু সেখানেই বিক্ষুব্ধ নেতাকর্মীরা ঢুকে সালমানকে এলোপাতাড়ি পিটিয়ে মারে। এই ঘটনায় ভিডিও ধারণ করতে গেলে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা বেধড়ক পিটিয়ে আহত করে যমুনা টেলিভিশনের বগুড়া ব্যুরো প্রধান মেহেরুল সুজন সহ ৫ সাংবাদিককে। প্রকাশ্যে স্বেচ্ছাসেবক দলনেতা ও হাসপাতালে অভিযুক্তকে পিটিয়ে হত্যার ঘটনায় স্পষ্টভাবে কিছুই বলছে না পুলিশ। তবে দুটো ঘটনাই তারা খতিয়ে দেখছে বলে জানিয়েছেন।
ঘটনা একেবারে প্রাথমিক পর্যায়ে আছে, কারা করছে, কিভাবে করছে আমরা বিস্তারিত জেনে যারা দুষ্কৃতকারী সবাইকে গ্রেপ্তার করা হবে, আইনের আওতায় আনা হবে।